নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, বরাবরের মতন আজকেও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি এই কচি কচি chalta দিয়ে আর মুগের ডাল দিয়ে দারুণ একটা টেস্টি টেস্টি টক ঝাল মিষ্টি ডালের রেসিপি তৈরি করে তোমাদের সামনে শেয়ার করতে চলেছি। গরম ভাতের সাথে গরমের দিনে এইরকম টক ঝাল মিষ্টির ডাল পেলে আর কিছুই লাগে না, একটা ভাজা হলেই পুরো ভাতটাই কিন্তু খাওয়া হয়ে যায়। আশা করছি আজকের এই রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। বন্ধুরা, টক ডাল তো তোমরা অনেক রকমভাবেই খেয়েছো। আজকে আমি chalta দিয়ে মুগের ডাল খুব তাড়াতাড়ি কি করে তৈরি করা যায় সেইটাই তোমাদের সামনে শেয়ার করতে চলেছি, আর সাথে থাকবে অনেক টিপস। তাই বন্ধুরা, ভিডিওটাকে স্কিপ না করে পুরোটাই দেখে নিও, তাহলে তোমরা অনেক কিছু শিখে নিতে পারবে আজকের আমার এই ভিডিও থেকে। তাহলে চলো আর দেরি না করে চটপট শুরু করে দিচ্ছি। এখানে যে তোমরা চালতাগুলো দেখতে পাচ্ছ, এগুলো আমাদের এই গাছটার chalta. এখানে আমার বাড়ির কাছে একটা রাস্তার উপরে chalta গাছ আছে, প্রচুর chalta ধরেছিল এবছর। তবে আমি এই যে চালতাগুলো তোমাদের দেখাচ্ছি, এগুলো কিন্তু খুব কচি কচি chalta. এই গাছে বেশ বড় বড় chalta হয়। তো এই কচি কচি চালতাগুলো কাটা কিন্তু খুবই সহজ। আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে chalta কাটার নানান রকম প্রসেস। সেখানে ছুরি বটি দা দিয়ে অনেক রকমভাবে chalta কাটা আমি দেখিয়েছি। প্লিজ তোমরা সেখানে দেখে নিও, তাহলে chalta কাটার সমস্ত টিপসও সেখানে পেয়ে যাবে। খুব সহজে কি করে chalta কেটেছি সেটা সেখানে শেয়ার করা আছে। সেই সব ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশনে শেয়ার করে দিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। চালতার সাথে এবার যে উপকরণটা লাগবে সেটা হচ্ছে মুগের ডাল। এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে একশো গ্রাম মুগের ডাল নিয়েছি। এই মুগের ডালটা বেশ মাঝারি সাইজের মুগের ডাল, তোমরা চাইলে ছোট ছোট মুগের ডালও নিতে পারো বা মোটা দানা মুগের ডালও এখানে ব্যবহার করতে পারো। তো এটা এখন আমি একটা বাটিতে ঢেলে রাখলাম। এবারে চলে যাব নেক্সট স্টেপে। এখন চালতাগুলোকে কেটে নিতে হবে। আমি ছুরির সাহায্যে চালতাগুলোকে প্রথমে কেটে নিচ্ছি। তবে বন্ধুরা, এইভাবে চালতাগুলো তোমরা কেটে নিতে পারো, এতে মনে হয় যে বেশি সহজ হয়। এভাবে হাফ করে কেটে আর একটা হাফ করে নিলাম। তারপরে মাঝখানের যে আঠালো অংশটা আছে সেটাকে কিন্তু এইভাবে বাদ দিয়ে দিতে হবে। তোমরা চাইলে পাপড়ি পাপড়ির মতন করে খুলেও কিন্তু চালতাগুলোকে কেটে নিতে পারো। তো আমার এরকমভাবে সুবিধা হয় বলে আমি এইভাবে কেটে নিচ্ছি। খুব তাড়াতাড়ি আমার এইভাবে কেটে নিতে সুবিধা হয়। এইভাবে কাটার পর ভেতরের যে আঠালো অংশগুলো আছে সেগুলোকে ফেলে দিতে হবে। কালো কালো ধরনের কিছু অংশ থাকে, সেগুলোকে কিন্তু পরিষ্কার করে ফেলে দিতে হবে। এই আঠালো অংশগুলোকে বাদ দিয়ে ফেলে দেওয়ার পর একটা শুকনো কাপড় দিয়ে প্রথমে মুছে নিচ্ছি। কারণ হচ্ছে চালতার ভেতরে কিন্তু বেশ আঠালো একটা জিনিস থাকে, তার জন্য কিন্তু হাত স্লিপ কাটতে পারে। সেই জন্য শুকনো কাপড় নিয়ে বসবে, তারপর চালতে কাটার ভেতরের যে অংশটা থাকে সেটাকে ভালো করে মুছে নিতে হবে। মুছে নেওয়ার পর চালতের এই যে খোসাটা রয়েছে এই খোসাগুলোকে এবার বাদ দিতে হবে। তবে বন্ধুরা দেখবে যদি চালতাটা একটু পাকা থাকে তাহলে পরে প্রত্যেকটা লেয়ারের খোসাগুলো কিন্তু বাদ দিয়ে দিতে হবে। চাইলে তোমরা আস্তে আস্তে প্রত্যেকটা লেয়ারকে প্রথমে খুলে নেবে, তারপরে ছুরি দিয়ে বা পিলারের সাহায্যে খোসাগুলোকে ছাড়িয়ে ফেলবে। ভেতরেও খোসা থাকে, সেগুলোকেও তোমরা ছাড়িয়ে নেবে। এটা যেহেতু কচি chalta ছিল সেই জন্য সব লেয়ারগুলো খোসা ছাড়ানোর আমার দরকার পড়েনি। আর এই চালতাটা কিন্তু একটুও কষ্টা ছিল না, ভীষণ ভালো ছিল খেতে।
তো এইভাবে এবারে ছোট ছোট লম্বা লম্বা স্লাইস করে কেটে নিচ্ছি। তবে তোমরা যদি চাও যে ডুমো ডুমো করে কাটার, তাহলে সেটাও কিন্তু কেটে নিতে পারো সেইভাবে। তো আমি এইভাবে লম্বা লম্বা করে সব চালতাটা কেটে নিলাম। এখানে আমি একটা chalta নিয়েছি, একটা চালতাকে এইভাবে লম্বা লম্বা করে কেটে রেডি করে নিলাম। এবারে চলে যাচ্ছি নেক্সট স্টেপে। এখন আমি গ্যাস অন করে দিলাম। গ্যাস অন করে গ্যাসের উপর কড়াইও বসিয়ে দিয়েছি। এবারে যে ডালটা বাটিতে ঢেলে রেখেছি সেই ডালটা শুকনো কড়াইয়ের উপরে কিন্তু দিয়ে দিলাম। এখন আমি ডালটা ভেজে নেব। তবে বন্ধুরা, ডালটা ভাজার জন্য আমি এখানে এক ফোঁটা তেলও ব্যবহার করব না, কারণ এই ডালটা ভেজে নেওয়ার পর খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তো আমার এই ডালটা একটু হালকা করে ভেজেও নিয়েছি। দেখতেই পাচ্ছ গ্যাসের ফ্লেমকে কমিয়ে ডালটা ভেজে নিয়েছি। তারপরে এর ভেতরে বেশ কিছুটা পরিমাণে জল ঢেলে দিলাম। গ্যাসের ফ্লেমকে আমি অফ করে দিয়েছি। এবারে এই যে ডালটাকে ভালো করে এবার ধুয়ে নিচ্ছি। তার জন্য আমি সিঙ্কে নিয়ে গিয়ে জল পাল্টে পাল্টে এই ডালটাকে ভালো করে ধুয়ে নেব, কারণ এই ডালেতে প্রচুর পাউডারের মতন কিছু মেশানো থাকে, যার ফলে এই ডালগুলো অনেক দিন পর্যন্ত যাতে পোকা না লাগে সেই জন্য সেভাবে রেখে দেওয়া হয়। তো বাজার থেকে আনার পর সেই জন্য ভালো করে ডালগুলোকে ধুয়ে রান্না করা উচিত। আর সেই কারণেই আমি তেল ছাড়া কিন্তু ডালটা ভেজে নিয়েছি। ডালের একটা সুন্দর গন্ধও বেরিয়ে গেছে। তারপর খুব ভালো করে ডালটাকে ধুয়ে নিলাম। দেখতে পাচ্ছ একদম পরিষ্কার জল হওয়ার পর্যন্ত কিন্তু আমি ডালটাকে তিন থেকে চারবার ধুয়ে নিয়েছি। এবারে চলে যাব নেক্সট স্টেপে। আমি গ্যাসের উপরে একটা প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। প্রেশার কুকারটা বসিয়ে দিলাম কারণ হচ্ছে ডালটা রান্না করতে খুব তাড়াতাড়ি হয়ে যাবে বলে। তো সেই প্রেশার কুকারের ভেতরে ধুয়ে রাখা ডালটা দিয়ে দিলাম। এবার আমি এক গ্লাস মতন জলও দিয়ে দিলাম। এবার দেখো যে চালতাটা কেটে রেখেছি এটাকে আমি কিছুক্ষণ নুন হলুদে ভিজিয়ে রেখেছিলাম, সেই চালতাটা এবার আমি প্রেশার কুকারের ভেতরেই দিয়ে দিলাম। সমস্ত চালতাগুলো দিয়ে দেওয়ার পর এবারে প্রেশার কুকারের ঢাকনাটাকে লাগিয়ে আমি স্টিম হতে দেব। দুটো থেকে তিনটে স্টিম দেবে, তাহলে কিন্তু আমার এই ডালটা এবং চালতাটা দুটোই সেদ্ধ হয়ে যাবে। গ্যাসের ফ্লেমকে হাই করে দিলাম। এবারে দেখো আমার এখানে প্রেশার কুকারে স্টিম পড়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, পাশে সরিয়ে রাখলাম। তারপরে আমি আবার গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেলের মধ্যে এখন আমি দিয়ে দেবো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন নিয়েছি টোটাল এক চামচ পরিমাণে। পাঁচ ফোড়নটা তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে যাওয়ার পর পাঁচ ফোড়নটা দিলাম। তার ভেতর দিলাম একটা আস্ত শুকনো লঙ্কা আর আস্ত একটা তেজপাতা। এই মশলাটা একটু ভাজা ভাজা গন্ধ বেরোনোর পর আমি যে ডালটা সেদ্ধ করে রেখেছিলাম, chalta আর ডাল দুটো একসাথে সেদ্ধ হয়ে গেছে, সেটাকে আমি পুরোটাই ঢেলে দিলাম। তারপরে একটু নেড়ে দেওয়ার পর আমি এখানে জল দিয়ে দিলাম এক গ্লাস পরিমাণের। তবে তোমরা জলের পরিমাণটা একটু বুঝে দেবে, যদি তোমরা পাতলা ডাল খেতে চাও সেখানে জলের পরিমাণটা বাড়িয়ে দেবে, ঘন খেলে কম দেবে। তো এবার আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণের হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। তবে নুনটা অবশ্যই তোমরা টেস্ট করে দেবে, কারণ যদি পরে প্রয়োজন মনে হয় তাহলে পরে একটু অ্যাড করতে হতে পারে, যেহেতু এখানে টক জাতীয় জিনিস দেওয়া আছে সেই জন্য। এবারে আমি ডালের সাথে অ্যাড করে দিচ্ছি চিনি।
এখানে আমি চার চামচ পরিমাণে চিনি দিয়েছি। তোমরা মিষ্টি ভাবটা যতটা খাবে সেরকম কোয়ান্টিটি চিনিটা ব্যবহার করবে। আমি এখানে একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, টক ঝাল মিষ্টি ডালটা বানাচ্ছি, সেটা আমাদের কাছে খুবই প্রিয়, সেই জন্য চার চামচ পরিমাণে চিনি এখানে অ্যাড করেছি। তারপরে খুব ভালো করে নেড়ে দিলাম এবং একটু হাই ফ্লেমে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এখন দেখো ডালটা আস্তে আস্তে ঘন হয়ে যাবে। তো একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার আমি একটু টেস্ট করে দেখব যে নুন মিষ্টিটা ঠিক আছে কিনা। যদি নুন মিষ্টি কম হয়ে থাকে তাহলে এই সময়তে নুন মিষ্টি অ্যাড করে ভালো করে ফুটিয়ে নিতে হবে। তো ডালটা খুব ভালো করে ফুটে গেছে, অলরেডি ডালটা আমার এখন কমপ্লিট হয়ে গেছে। এবার দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এরকম টাইপের ডালটা হয়েছে। এটা কিন্তু একটু যখন ঠান্ডা হয়ে যাবে, মানে হিটটা বসে যাবে, তারপর কিন্তু আরও একটু ঘন হয়ে যাবে। ডাল রান্না করার সময় সেটা বুঝে তোমরা জলটা ব্যবহার করবে, তাহলে পরে কিন্তু ডালটা ঠিকঠাক মতন হবে। তো দেখতে পাচ্ছ বেশ চালতাগুলো গোটা গোটা আছে, ডালটাও সেদ্ধ হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমকে দিলাম অফ করে। বন্ধুরা, তোমরা যদি মনে করো যে চালতাগুলোকে একটু থেতো করে দিলে ভালো হয়, সেক্ষেত্রে কিন্তু তোমরা চালতাগুলোকে থেতো করে তারপরে সেদ্ধ করে এরমভাবে ডালটা বানিয়ে নেবে, সেটাও ভালো লাগবে। আর আমার একটু গোটা গোটা চালতাগুলো চিবিয়ে খেতে ভালো লাগে, সেটা যেন মনে হয় যেন আরও টেস্টি, সেজন্য আমি গোটা গোটা রেখেছি। এখন আমি একটা বাটিতে ডালটাকে ঢেলে নিচ্ছি। আশা করছি ডালটা দেখেই বুঝতে পেরেছো যে ডালটা দেখতে কতটা সুন্দর লাগছে। এই ডালটা কিন্তু খেতে অসাধারণ হয়েছে, একদম টক ঝাল মিষ্টি প্রত্যেকটা টেস্ট কিন্তু সমান হয়েছে। তো এই গরম অবস্থাতে বাটিতে আমি ঢেলে নিলাম। এরপরে হালকা একটু হিটটা বসে যাওয়ার পর তোমাদের এবার দেখাচ্ছি এই ডালটা কতটা ঠিক হয়েছে। এবারে দেখো অনেকটাই কিন্তু ডালটা ঘন হয়ে গেছে। এবারে তোমরা বুঝতে পারলে সেই মতন করে তোমরাও কিন্তু বাড়িতে এরকমভাবে chalta দিয়ে ডাল রান্না করে খাও, খেয়ে দেখো, ফ্যামিলির সবাই কিন্তু খুব খুশি হবে। chalta দিয়ে ডালের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা রিকোয়েস্ট রইলো তোমাদের বন্ধুবান্ধবদেরকে অনেক অনেক শেয়ার করার, আর একটা লাইক করে দিও আর কমেন্ট করে লিখে জানিও কেমন লেগেছে আজকের ভিডিওটা। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার ভিডিওর সাথে থেকো। Tata, bye bye.